সেনাপতি
মহারাজ,
সাগর এবং বিষয়াকে স্কুলে পাঠিয়েছিলাম, বেলা প্রায় অধিক হয়ে গেছে, এখনো স্কুল থেকে ফিরে আসছে না কেন?
মহারাজ, আমি তো তাই ভাবছি। আমার মন বলছে তাদের কোনো অমঙ্গল হয়েছে।
হ্যাঁ সেনাপতি, তা হতে পারে না। আমার সন্তানের অমঙ্গল হবে তা আমি কিছুতেই বরদাস্ত করব না। একই মা বিষয়া, তোমার মুখখানে আমি মলিন দেখতে পাচ্ছি কেন?
যার মন মলিন দেখলে পুরো পৃথিবী অন্ধ হয়ে যায়। বলো বলো মা মণি, তোমার কি হয়েছে? মা, তোমার কি হয়েছে?
অপমানের বিচার করবে না ইহার বিচার না করিলে আর যাব না ওই স্কুলে। পিতা গো, অপমানের বিচার করবে না। সত্য বাংলার স্কুলেতে।
মহারাজ, সামান্য বাড়ির চাকর হয়ে আপনার পুত্রকে পুত্র বলে উপহাস করেছে।
কি সামান্য একটা বেতনভোগী কর্মচারী হয়ে সে কি করে এত সাহস পেল সে আমার পুত্রকে করে অপমান? আমি তাকে কঠিন শাস্তি দেব। এই কাজী সত্যবানকে এখানে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক। বলুন মহারাজ।
সত্যবান, তুমি আমার বাড়ির চাকর, তুমি আমার একমাত্র পুত্র সাগরকে অপমান করার সাহস কেমন করে পেলে? এটা বড় সাহস তুমি কোথায় পেলে?
মহারাজ, এ কি বলছেন মহারাজ?
সত্যবান,
হ্যাঁ মহারাজ, আমি যে কথাটা সত্যি আমি সেই কথাই বলেছি। সাগর, সাগর সত্যি আমার সন্তান।
সত্যবান,
ও কি মহারাজ, সত্যি সাগর ভাসা আমারই সন্তান।
বন্ধ করো, বন্ধ করো তোমার কথা, বন্ধ করো।
আমি হইতা জন্ম দাতা, আপনি হইতার পালন কর্তা। কি মহারাজ, সত্যি সাগর ভাসা আমার।
আমার পুনরায় কথা বললে আমি তোর ফেলবো সেটা।
রঞ্জিত রাজা দেশে বাড়ি,
সত্যপতি তার মহারাজ, সতী সাগর ভাসা আমার সন্তান।
মহারাজ,
তার সাহস দেখে আমি অবাক হয়ে গেছি।
তার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এমন শাস্তি দেওয়া হোক যাতে আর কোনোদিন সাগর ভাসাকে
পুত্র বলে উপহাস করতে
পুত্র বলে উপহাস না করতে পারে।
ঠিক বলেছ সেনাপতি, আমি বিচারক।
আমি বিচারক, এই বিচার আসনে বসে
এই বিচার আসনে বসে অনেক বিচার আমি করেছি, তাই তো সত্যবানের বিচারও আমি করব।
সত্যবানের বিচার আমি করব।
সত্যবান
মহারাজ,
মাত্র পুত্রকে
তুমি আমার একমাত্র পুত্রকে তোমার পুত্র বলে উপহাস করেছ,
তোমার পুত্র বলে উপহাস করেছ, শাস্তি কি হতে পারে?
এই শাস্তি কি হতে পারে তুমি জানো?
আমি তোমাকে দিলাম,
আমি তোমাকে দিলাম, আমি তোমাকে দিলাম মৃত্যুদণ্ড।
মহারাজ, মহারাজ।
ঘাতককে পাঠিয়ে দে।
বহুদিন যাবৎ ঘাতক বিশ্রাম করতেছিল। কত মানুষ আমি খুন করেছি, কত মায়ের বুক আমি খালি করেছি, কত সতী নারী সিঁদুর আমি মুছে ফেলে দিয়েছি। জানি না আজকে হত্যা করতে হবে। এই মুহূর্তে মুগুন মায়ের বুক খালি করতে হবে। আমাকে একটা অনুসরণ করেছেন। আদেশ করুন, আদেশ করুন, আদেশ করুন, আদেশ করুন মহারাজ। এই মুহূর্তে আমাকে কি করতে হবে?
ঘাতক বন্দি করে এই সত্যবানকে।
বন্দি করা সত্যবানকে। তাই করছি মহারাজ, আমি আপনার বেতন ভুক্ত কর্মচারী,
তাই করছি মহারাজ। আমি আপনার বেতন ভোগী কর্মচারী।
আপনি আমাকে আদেশ করেছেন, আমি পালন করব।
আপনি আমাকে আদেশ করেছেন, আমি আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালন করব।
শোনো ঘাতক,
এই মুহূর্তে তুমি সত্যবানকে নিয়ে যাবে
এই মুহূর্তে তুমি সত্যবানকে নিয়ে যাবে দক্ষিণ শ্মশানে, তাকে হত্যা করে তার তাজা রক্ত আমাকে উপহার দেবে, তাহলে আমার শীতল প্রাণ স্থাপিত হবে।
দক্ষিণ শ্মশানে, তাকে হত্যা করে তাই হবে মহারাজ।
যাও।
তাই হবে মহারাজ।
আমি ঘাতক, ঘাতক কুলে জন্ম নিয়ে
আমি ঘাতক ঘাতক কুলে জন্ম নিয়ে আমি কত মানুষকে হত্যা করেছি, কত মায়ের বুক আমি খালি করে দিয়েছি।
কত মানুষকে আমি হত্যা করেছি, কত মায়ের বুক তাই তো আপনি যখন আমাকে
তাই তো আমি এই মুহূর্তে সত্যবতীকে নিয়ে, সত্যবানকে নিয়ে তাকে হত্যা করে তার তাজা রক্ত
এই মুহূর্তে সত্যবানকে নিয়ে যাব, সত্যবানকে নিয়ে যাব দক্ষিণ
আমি আপনাকে উপহার দেব।
তার তাজা রক্ত এনে আমাকে উপহার দাও, উপহার দাও।
চলে এসো সত্যবান, চলে এসো।
চলে এসো, সে আলোকে।
সে আলোকে স্নান করলে যেতে হবে বাবা জমের ঘরে। সাগর থাকো বাবা তুমি মহাসুখে, আমরা মরিয়া দেখুক লোকে। থাকো বাবা তুমি মহাসুখে, আমি মরিয়া দেখুক লোকে। জমের দুয়ার খোলা আছে, যেতে হবে মানে জমের ঘরে। বাবা বলে তুই ডাকবি কারে, বাবা যে তোরা থাকবে না রে। বাবা বলে তুই ডাকবি কারে, বাবা যে তোরা থাকবে না রে। জমের দুয়ার খোলা আছে, যেতে হবে আজ জমের ঘরে। সে আলোকে।
হ্যালো
পিতা, একটা কথা বলবো পিতা, আপনি কি আমার কথা রাখবেন?
বাবা সাগর, তোমার কোনো ইচ্ছে আমি অপূর্ণ রাখবো না। বলো তুমি কি বলতে চাও?
পিতা, আমি নরবলি দেখতে যাব পিতা।
না সাগর, না, তুমি নরবলি দেখলে তুমি ভয় পাবে।
না পিতা, আমি অনেক দূর থেকে নরবলি দেখে আমি আপনার কাছে ফিরে আসবো পিতা।
মহারাজ, মুস্তাকি মাফ করবে। সাগর আপনার একমাত্র পুত্র, সে যখন নরবলি দেখতে চায় আপনি ওকে হাসি মুখে বিদায় দিন।
ঠিক বলেছেন সেনাপতি মশাই, আমি আমার সন্তানের কথা রাখবো।
একদম ক্লিয়ার কাটছে।
যাও বাবা সাগর, তুমি নরবলি দেখতে যাও, কিন্তু সাবধান, অনেক দূর থেকে দেখবে, তারপর চলে আসবে।
ঠিক আছে পিতা, আপনার কথা অনুযায়ী আমি দূর থেকে দেখে তারপর আপনার কাছে চলে আসবো পিতা, আমি চলে আসবো।
সেনাপতি মশাই, আমি কি সঠিক বিচার করেছি?
হ্যাঁ মহারাজ, আপনি হয়েছেন বিচারক। প্রজারা যখন অপরাধ করে বিচার করে রাজা, তাই তো ন্যায়ের আসনে বসে আপনি ন্যায় বিচার করেছেন।
সেনাপতি মশাই, আজ আমি খুবই ক্লান্ত, পরিশ্রান্ত। আজ দরবার আজকের মতো সমাপ্তি ঘোষণা করা হলো। চলো চলে যায়।